সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন, শুনতেছেন, সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে সাজানো আজকের প্রতিবেদন। তো কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং শ্যামলা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, স্বাস্থ্য ভালো, শিক্ষাগত যোগ্যতা উনি আপনার অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে, নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। বৈবাহিক অবস্থা ওনার আগে কখনো বিয়ে শাদী হয়নি। বর্তমান বয়স 18 প্লাস। পরিবারের উনি বড় মেয়ে, ওনার আর একটা ছোট বোন আছে, বোনটি আপনার স্কুলে পড়ে ক্লাস 7-এ। ওনার পরিবারে বাবা মা দুজনেই আছে। তো বর্তমানে বাবার বাড়িতে আছে। বাবার আর্থিক অসচ্ছলতা আর বলতে পারেন মধ্যবিত্ত পরিবার। তো উনি ভালো সম্বন্ধ পাচ্ছে না। আর মূলত মেন কারণ হচ্ছে ওনারা যে এলাকায় থাকে আপনার যৌতুক ছাড়া বিয়ে শাদী হয় না। তো সেই ক্ষেত্রে উনি খুবই নিরুপায় হয়ে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে প্রতিবেদন নিয়ে এসেছে। ওনার কথা হচ্ছে ওনার সার্বিক অবস্থা জেনে যদি কোনো পাত্র বিয়ে করতে আগ্রহী থাকে উনি ওনাকে বিয়ে শাদী করতে রাজি আছে। পাত্রের বয়স অবশ্যই 35-এর মধ্যে বা সর্বোচ্চ আপনার 35-এর মধ্যে থাকলে ওনার জন্য ভালো হয়। আর পাত্র অবশ্যই কোনো কিছু করে, চাকরি বা ব্যবসা, এই ধরনের পাত্রের খোঁজে উনি মূলত প্রতিবেদনে এসেছে। আর পরিবারে ওনার বাবা মূলত আপনার হচ্ছে একটি ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে, আর মা হচ্ছে গৃহিণী। তো সেই ক্ষেত্রে বলতে পারেন ওনাদের আর্থিকভাবে ওনারা অতটা সচ্ছল নয়। তা আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কথা বলে নাম ঠিকানা ডিটেল জেনে ওনার সাথে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে না টেনে পুরো ভিডিও দেখে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।